কেমন আছো তুমি বড় জানতে ইচ্ছে করে জানি তুমি নিশ্চয়ই আছো বলে আমিও ভালো আছি ঠিক তোমারই মতো কেমন দেখতে হয়েছে তুমি খুব দেখতে ইচ্ছে হয় তোমায় জানি এখন কালো চুলের রূপলি ছোঁয়া লেগেছে তোমার আমার ওই একই অবস্থা ঠিক তোমারই মতো আজও কি ভাবো তুমি আমার কথা সে আগের মতো আজ শুনতে চাই মন জানি তুমি ভাবো যখন একলা ঘরে আমি যে ভাবি ঠিক তোমারই মতো করে আচ্ছা এখনো কি তুমি থাকো সেই ছোট্ট ঘরে যেখানে অনেক স্বপ্ন ছিল জানি জানি আজ তুমি থাকো বুকামরার এক আধুনিক ফ্ল্যাটে আমিও তাই তফাৎ শুধু একটাই তোমার ঠিকানায় তোমার নাম আর আমার ঠিকানায় সেই কেয়ার অফ